ট্রাম্পের হুঁশিয়ারিতে পুতিনের নেই হেলদোল। আবার ইউক্রেনের ড্রোন হানা রাশিয়ার। ইউক্রেনের জাপোরিঝিয়ায় রাশিয়ান হামলায় হত অন্ততপক্ষে 25 জন। থমকে রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা। 10 দিনের সময়সীমা দিয়ে রাশিয়ার বিরুদ্ধে শুল্ক বাণিজ্য বন্ধের হুমকি ডোনাল্ড ট্রাম্পের। তবে সেসবের কার্যকারিতা কতটা তা নিয়ে সন্দিহান ট্রাম্প নিজেই। সেসবের কার্যকারিতা কতটা হবে তা নিয়ে সন্দিহান রয়েছেন ডোনাল্ড ট্রাম্প নিজেই। ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারিতে পুতিনের কোনো হেলদোল নেই। আবারও ইউক্রেনে ড্রোন হানা রাশিয়ার তরফ থেকে। ইউক্রেনের জাপোরিঝিয়ায় রাশিয়ান হামলায় হত অন্ততপক্ষে 25 জন। থমকেই রয়েছে রাশিয়া ইউক্রেনের শান্তি আলোচনাও। এর পরবর্তীতে ঠিক কি হবে সেই নিয়েই কিন্তু ইতিমধ্যেই ধন্দ দেখা দিয়েছে। 10 দিনের সময়সীমা দিয়ে রাশিয়ার বিরুদ্ধে শুল্ক বাণিজ্য বন্ধের হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আর এদিকে ইউক্রেনে আবারও ড্রোন হামলা রাশিয়ার। 10 দিনের সময়সীমা দিয়ে রাশিয়ার ক্ষেত্রে শুল্কর যে বন্ধের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের হুঁশিয়ারিতে পুতিনের নেই হেলদোল। ঠিক এই বিষয়েই আমরা কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারির পরেও পুতিনের পক্ষ থেকে কেন কিছু স্থির কোনো সিদ্ধান্ত জানানো হচ্ছে না?
দেখো, ডোনাল্ড ট্রাম্প আজকে বলেছেন যে 10-12 দিনের কথাটা তিনি ঠিক 10 দিন অপেক্ষা করবেন, তারপরে তিনি নানা রকম শুল্ক বাণিজ্যগত শাস্তিমূলক ব্যবস্থা নেবেন রাশিয়ার বিরুদ্ধে। তাকে যখন জিজ্ঞাসা করা হয় এসব শাস্তিমূলক ব্যবস্থায় কি কিছু পাল্টাবে পরিস্থিতি, তখন ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি নিজেই সে ব্যাপারে নিশ্চিত নন। এদিকে রাশিয়ার ওপরে এটার কোনো প্রভাবই পড়েছে বলে মনে হচ্ছে না, কেননা রাশিয়া ইউক্রেন আক্রমণ চালিয়ে যাচ্ছে। রাশিয়া ড্রোন এবং মিসাইল হামলা চালিয়েছে। গতকাল রাত্রে জাপোরিঝিয়া বলে জায়গাতে একটি জেলখানায় কিছু ড্রোন আছড়ে পড়ে এবং সেখানে কয়েকজন জেল নিবাসী নিহত হয়েছেন, জেলের বাইরে মানুষেরা নিহত হয়েছেন। যেটা জানা যাচ্ছে যে গতকালের হামলায় 25 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন বহু। এদিকে যুদ্ধের পরিস্থিতি ক্রমাগত রাশিয়ার পক্ষেই যাচ্ছে। সেখানে আমেরিকা এবং ইউরোপের দেশগুলো অর্থাৎ ন্যাটো জোট সমস্ত চেষ্টা সত্ত্বেও রাশিয়ার অগ্রগতি আটকাতে পারছে না। এই পরিস্থিতিতে রাশিয়া যেসব শর্ত দিয়েছে এই যুদ্ধ বন্ধের জন্য, সেই শর্তগুলো মেনে নিতে জেলেন্সকি বা ইউক্রেন এখনো রাজি নয়। সুতরাং ইউক্রেন রাশিয়া যুদ্ধে কোনো যুদ্ধ বন্ধের দিকে কোনো অগ্রগতি রয়েছে বলে আজকেও মনে হচ্ছে না। মনে হচ্ছে এই যুদ্ধ চলবে। এবারে দেখা যাক সামনের দিনগুলোতে কি ঘটে।
নজর থাকবে আমাদের সেদিকে। আশিস দা, ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।